আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় শুরু হবে তাসে নাই, ইয়ানি আসিনফুত তাসে, নবম নম্বর প্রকার। আন ইয়াকুনা আর-রাফউ বিতাকদীরিল ওয়াও ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াই লাফজান। আর তাসে ইয়ানি আসিনফুত তাসে, এটা তো মুবতাদা হয়ে গেল। আন, এটা নিয়ে একটু কথা হলো। ইতিপূর্বে আনগুলোকে আমরা বলেছিলাম হয়তো আন মাসদারিয়া না, তো আন মাসদারিয়া বলাটা চাইতে আন্না এটা মুখাফফাফা মিনাল মুসাক্কালা বলাটাই বেশি উত্তম, বুঝতে পারিনি? আন মাসদারিয়া এখানে বানানোর চাইতে আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা বানাটাই উত্তম। তার কারণ আমি যদি এখানে আন মাসদারিয়া করি তাহলে পুরো জুমলাটা কি করতে হয়? মাসদারিয়া, মানে মাসদার, পুরো জুমলাটা কোন অর্থে চলে আসবে? মাসদার। আর মাসদারকে মাসদারকে মাহমুল করা যায় না, মুবতাদার উপরে মাহমুল করা যায় না, বুঝতে পারিনি? উদাহরণ দিই, যেমন জাইদুন জারিবুন, কি বলি? জাইদুন জারিবুন, কিন্তু জাইদুন দরবুন বলি কি? বুঝতে পারিনি? দরবুন মাসদার না, তো জাইদুন জরবুন বলা যায়? দরবুন মাসদার না, এ মাসদারকে মুবতাদার উপরে মাহমুল করা যাবে? হ্যাঁ, যদি কোথাও চলে আসে তখন কি করতে হবে? তাবিল করতে হয়, যে দরবুন বিমানা জারিব, মাসদার ইসমে ফাইলের অর্থ থাকে, আবার ইসমে মাফুলের অর্থেও থাকে। এই জিনিসটাকে বুঝতে পারলাম? তো এখানে যদি আন মাসদারিয়া করি তাহলে পুরো জুমলাটা কি হয়ে যাবে? মাসদার রূপান্তর। তখন তাবিল করার প্রয়োজন পড়বে, কারণ মাসদারকে কি করা যায় না, মুবতাদার উপরে মাহমুল করা যায় না। তাই এখানে কি করব? আন মুখাফফাফা মিনাল, তাহলে পুরো জুমলাটা কি হয়ে গেল? তাহলে তার মাসদারতে হলো না আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা, হ্যাঁ মুফরাদের রূপান্তর হয়ে গেল। তাহলে এখানে ইয়াকু না পড়বো না, কি পড়বো তাহলে? ইয়াকুনু, মানে আন যখন মুখাফফাফা হয়ে যায় তার সাথে ইসিমও কি থাকে? উজু থাকে না, যে সে তার ইসিমকে নিয়ে সর্বদাই মাহজুফ হয়ে যায়, ঠিক আছে? এটা বোঝা গেছে? তাহলে রফু তো এখনো ফেলনা কেসের কি হয়ে গেল? অস ইসিম, আর বিতাকদির এটা তার খাবার। ওয়ার নাসবু এইটা রফুর উপরে আত, ওয়াল জাররু আতফে সানি, ঠিক আছে? আর বিল ইয়া আত্মকার হয়ে গেল বিতাকদিরিল, ও সরি সরি এটা না, এখানে বিল ইয়া বিতাকদির, মানে বিল ইয়া এটা আত বিতাকদিরের উপর আত হয়ে যাবে, এটা বি তাকদিরি মানে এ বা এই বা এর উপর আত, এ বা এই বা এর উপর আত, ঠিক আছে? আর এই যে লাফজান এটা হাল কি থেকে? ইয়া থেকে, ঠিক আছে?
যে বিল ইয়া, অথবা তামিজ বলতে পারি, মুমাইয়াজার তামিজ, যে ইয়াটা হবে কোন দিক থেকে, তাকদিরিয়া না লাফজিয়া না মাহাল্লিয়া, বুঝতে পারিনি? আচ্ছা, তাহলে নবম নম্বর এরাব হলো রফার অবস্থায় তাকদির ওয়াও, আর নাসাব এবং জারের অবস্থায় ইয়া লাফজান। এ এরাবটা কার সাথে? ওয়া ইউখতাসু বিজামিউল মুযাক্কার সালিম মুদাফান ইলা ইয়াইল মুতাকাল্লিম, এইটা হাল হয়ে যাবে জমা মুযাক্কার সালিম থেকে, ঠিক না? এমত অবস্থায় এই ইসিমটি ইজাফত হবে ইলা ইয়াইল মুতাকাল্লিম, কার দিকে? ইয়া মুতাকাল্লিমের দিকে। অর্থাৎ জমা মুযাক্কার সালেম একটা ইসিম এরাব তো গেছে, জমা মুযাক্কার সালেমের ইসিমের এরাব কি? রফার অবস্থায় ওয়া মাকাবেল মাদমুম, নসব এবং জারের অবস্থায় ইয়া মাকাবেল মাফসুর। ওইটা যখন শুধুমাত্র একাকী থাকবে, এবার যখন চলে আসছে কি জমা মুযাক্কার সালেম যখন ইয়া মুতাকাল্লিমের দিকে হবে এ যাবে হবে, তখন তার এ এরাবটা রফার অবস্থায় তাকদিরি ওয়াও, ওয়াওটা কি হয়ে যাবে? মুকাদ্দার, আর নাসাব এবং জারের অবস্থায় ইয়াটা হবে প্রকাশ্য। তাকুলু পড়বা কিভাবে? যা আনি মুসলিমিয়া, এখানে যে মুসলিমিয়া আসলে কি ছিল? মুসলিমু, কারণ রফার অবস্থা কি হয়? ওয়াও হয়। এখন ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হওয়ার কারণে নুন কি হয়ে গেছে? বিলুপ্ত। তাহলে দাঁড়াবে কি? মুসলিম মু ইয়া। এবার ওয়াও ইয়া একাত্রিত, আর কায়দা আছে ওয়াও ইয়া একাত্রিত প্রথমটা যদি সাকিন হয় তাহলে ওয়াওটা কি হয়ে যায়? ইয়া, আর ইয়া ইয়ার মধ্যে কি হয়ে যায়? ঈদগাম। এই যে ওয়াওটা ইয়া হয়ে গেল, তো ওয়াও তো আর উচ্চারিত হচ্ছে না, আর উচ্চারিত না হলে সেই রাবটাকে আমরা কি বলি? তাকদিরি। সমাজ মে আয়া? তারকিব कैसा होगा? जा फेल নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম মানসুব মাহাল্লান মাফুলে বিহি মুসলিম মিয়া, তাহলে মারফু তাকদিরান মুদাফ। মারফু কেন বলছি? কারণ যা ফেলের ফাইল, আর ইয়া মুতাকাল্লিম মাজরুর মাহাল্লান মুদাফ ইলাই, মুদাফ আর মুদাফ ইলাই মিলে যা ফেলের ফাইল, ফেল ফাইল মাফুলে বিহি জুমলা ফেলিয়া খাবারিয়া। সমাজ মে আয়া? আচ্ছা, তাকদিরুহু আসলে মুসলিমিয়াটা মূলত ছিল, মানে তার মুকাদ্দার ছিল কি মুসলিমুয়া, আসলে ছিল মুসলিমুয়া। আচ্ছা, ইজতিমাআতিল ওয়াও ওয়াল ইয়া, ওয়াও ইয়া ইজতিমাআত ফেলের কি হয়ে গেল? ফাইল। ওয়াও ইয়া কি হয়ে গেছে? জমা হয়ে গিয়েছে। ওয়াল উলা, এটা হাল বানিয়ে দিই এই ওয়াও ইয়া থেকে। এমত অবস্থায় প্রথমটি মিনহুমা, এই মিনহুমা আবার উলা থেকে হাল, ওয়াল উলা মিনহুমা উভয়ের মধ্য থেকে, অর্থাৎ এ পুরো জুমলাটা, পুরো জুমলাটা কি হবে? হাল হবে এই ওয়াও ইয়া থেকে, ঠিক আছে? তো এটা একটা জুমা, তার মানে এই ওয়াওটা কি ওয়াওয়ে হালিয়া, এই ওয়াওটা ওয়াওয়ে হালিয়া। এবার উলা মুবতাদা আর সাকিনাতুন কি খাবার। আর এই মিনহুমা জরফে মুস্তাকার এই উলা থেকে হাল বানিয়ে দেবো, যে মত অবস্থা ওই উভয় মিনহুমা এর দ্বারা উদ্দেশ্য কি ওয়াও ইয়া, যে ওয়াল উলা প্রথমটা, কার প্রথমটা? ওই মিনহুমা মানে ওই ওয়াবিয়ার মধ্য থেকে প্রথমটা। তাহলে এতটুকু কি হয়ে গেছে? এটা হলো জুলহাল আর মিনহুমা জরফে মুস্তাকার কি হাল, জুলহাল হাল মিলে মুবতাদা, সাকিনাতুন কি খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া হয়ে আবার হালকার আল ওয়াও ওয়াল ইয়া থেকে। এবার জুলহাল আর হাল মিলে ইজতেমাতের কি ফাইল। কথা কি বুঝতে পারলাম তার কি? তো বলতেছেন ওয়াউইয়া জমা হয়ে গেছে, ওয়াল উলা মিনহুমা, আর ওই উভয়ের মধ্য থেকে প্রথমটা সাকিনাতুন কি সাকিনা। তো ফা কুলিবাত, সুতরাং ফাইস্তেন হবে, সুতরাং কুলিবাত মাজুল আল ওয়াউ নাইফেল, ওয়াউটা কি করা হয়েছে পরিবর্তন, ইয়া আন কিসে এখানে একটা ইয়া, এটা হাল বানিয়ে দেবো এই ওয়াও থেকে, কিসে পরিবর্তন হয়েছে ইয়াতে, ওয়াওটা কি হয়ে গেছে ইয়াতে পরিবর্তন হয়ে গেছে। ওয়া উদগিমাতিল ইয়া ও, আর ইয়াটা হলো কি এর নাই ফেল, ঠিক আছে না? ইয়াটা ঈদগাম হয়ে গেছে ফিল ইয়া কার মধ্যে? ইয়ার মধ্যে, এটা তো মুতাল্লিক হয়ে গেল উদগিমাতের, ঠিক আছে। ওয়া উবদিলাতি দম্মাতু, দম্মা হয়েছে উবদিলাতের নাই ফেল, ঠিক আছে, বিল কাসরা তার মুতাল্লিক, এবং দম্মাটা পরিবর্তন হয়েছে কার মাধ্যমে, কিসের দ্বারা? বিল কাসরাতে, কাসরা দ্বারা। কেন? এই লিমুনাসাবাতিল ইয়া, এটা মুতাল্লিক করে দেবো উবদিলাতে, ঠিক আছে, লিমুনাসাবাতিল ইয়া, ইয়ার মুনাসাবাতের কারণে। তো ফাসরা, সুতরাং এটা হলো ফায়ে আদেফা সরা হয়ে গেছে, রূপান্তর হয়ে গেল মুসলিমিয়া, কিসে মুসলিমিয়া, যেটা আমরা ইতিপূর্বে মৌখিক বলছিলাম। ওয়াও ইয়া একাত্রিত, প্রথমটা কি সাকিন, সেই ওয়াওটা কি হয়ে যায় ইয়া দ্বারা পরিবর্তন, অতঃপর ইয়া ইয়ার মধ্যে কি হয়ে যায় ইদগাম, সুতরাং কি হয়ে গেছে মুসলিম ইয়া। তো মুসলিম ইয়া, এবার ইয়ার মুনাসাবাতের কারণে এই মিমের যে পেশ ছিল সেটাকে কি দ্বারা পরিবর্তন? জেদ দ্বারা। রাআইতু মুসলিমিয়া। আচ্ছা, রাআইতু মুসলিমিয়া এখানে কোনো তালের প্রয়োজনই নেই, তার কারণ রফা এবং নাসাব এবং জারের অবস্থায় এই জমজাক্কা সালেমে কি হয় ইয়া মাকাবল মাকসুর, মানে মুসলিমি না। এখন ইজাফতের কারণে কি হয়ে গেছে নুন বিলুপ্ত, তাহলে দাঁড়ালো কি মুসলিমি ইয়া। এখন দুইটা ইয়া একাত্রিত আছে না, জমজাক্কা সালেমের যে ইয়া সেও আছে আর এই ইয়া মোতাকাল্লেম সেও আছে, তো ইয়া তো উচ্চারিত হচ্ছে, কারণ আমরা কি পড়ছি মুসলিম ইয়া, তো ইয়া উচ্চারিত হচ্ছে না হচ্ছে না, এই কারণে বলছে ইয়া লাফজান। সমাজ মে আয়া রায়তু মুসলিমিয়া ও মারারতু বি মুসলিমিয়া, ঠিক আছে। আচ্ছা, এ পর্যন্ত আমাদের এরাব আলোচনা শেষ। নয় ধরনের এরাব, ষোলো প্রকারের ইসিম। এবার নতুন আর এক আলোচনা, ফাসলুন। এই ফসলটা আল ইসমুল মুরব আলা নাম আইনে, যেহেতু চলছে আলোচনা কার ইসমে মুরাবের, এই ইসমে মুরাবকে আবার দুই ভাগে ভাগ। আল ইসমুল মুরাব মাউসুফ সিফাত মুবতাদা হয়ে গেল, আলা নাও আইন কি হয়ে গেল খাবার। এবার পড়বো মুনসরিফুন মুনসরিফিন মুনসরিফান। আমি যদি মুনসরিফিন পড়ি তাহলে নাও আইনে থেকে কি হয়ে যাবে বাদাল। নাও আইনে সেই দুই নাওয়ের প্রথম নাওটা কি মুনসরিফ, তো নাও আইনে যেহেতু মাজরুর আলা হরফে জারের কারণে, সুতরাং মুনসরিফিন বদল, ঠিক আছে।
আর যদি পড়ি যে না এটা জুমলা আলাদা জুমলা একটা, তাহলে কি পড়তে হবে? আহাদু হুমা মুনসারিফুন ওয়াসানি হিমা গায়রু মুনসারিফিন। সমাজ মে আয়া। আর যদি মুনসারিফান পড়ি তাহলে কি পড়তে হবে? আনির ফেল মাফুলে বিহি। এ তার কি বুঝতে পারছি? আচ্ছা, ওয়াহুয়া মুনসারিফ হলো ও ইস্তেনাফে ওয়া মুবতাদা মা লাইসা ফিহি সাবাবানে, মায়ে মৌসুলা লাইসা ফেলে নাকেস। এবার ইসিমের খবর দরকার না, এই ফিহিটা হলো খাবারে মুকাদ্দাম আর সাবাবানে এটা হলো মুবতা ইসমে মুআখার। এবার ফেল নাকেস তার ইসিম আর খাবার জুমলা ফেলিয়া খাবারিয়া মা মৌসুলার সেলা মৌসুল সেলা মিলে হুয়া মুবতাদার খাবার। তো বলতেছেন আচ্ছা মায়ের দিকে জমিত যাবে এই ফিহির মারজা, ঠিক না? তাহলে ফিহি মানে তার মধ্যে, তাহলে অর্থ তুলবো যার মধ্যে। ওয়াহুয়া মুনসারেফ হলো, যেহেতু মুবতাদা মুনসারেফ হলো, মা লাইসা ফিহি যার মধ্যে হয় না, সাবাবানে কয়টি সাবাব? দুইটি সাবাব। তাহলে মুনসারেফ হলো যার মধ্যে হয় না দুইটি সাবাব। আও এটা আতেফা, এই যে ওয়াহিদুন আত হয়ে গেছে কার পরে? সাবাবানের উপরে, ঠিক আছে না? তো সাবাবানের ডাইরেক্ট ইসিম না বলে কি বলতে হবে? মাতুফ আলাই ওয়াহিদুন, ঠিক আছে না? আওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু ফিল ফাইল আর মাকামাহুমা এটা হলো মাফুলে ফিহি, ঠিক আছে না? মিনাল আসবাবি তিসা, এটা হাল বানিয়ে দেবো মাতুফ আর মাতুফ আলাই থেকে। এমত অবস্থায় সেই যে দুইটা সাবাব হবে অথবা একটা সাবাব হবে, এটা কার মধ্যে কার? মিন আসবাবি তিসা মানে নয়টি সাবাবের মধ্য থেকে। তাহলে মাতুফ আর মাতুফ আলাই মিলে কি করতে হবে তখন? জুলহাল। আর মিন আসবাবি তিসা এটা জরফে মুস্তাকার হয়ে কি হবে? হাল। এর বারত কি বুঝতে পারলাম? আচ্ছা তাহলে ইয়াকুমু মাকামাহুমা এই জুমলাটা কি হবে? এটা ওয়াহিদুন থেকে সিফাত, মাউসুফ সিফাত মিলে মাতুফ মাতুফ, সাবাবানে মাতুফ আলাই আর ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মাউসুফ সিফাত মিলে মাতুফ বললাম না, মাতুফ আর মাতুফ আলাই মিলে জুলহাল, আর মিন আসবাব ইত্তিসা এটা জরফে মুস্তাকার কি? হাল। জুল আর হাল মিলে তখন লাইসা ফেলে না কেসের ইসিম। এবারও বুঝতে পারলাম? ক্লিয়ার? আচ্ছা, তো এখানে বলতে চাচ্ছেন মুনসারিফ হলো যার মধ্যে দুইটি সাবাব অথবা এমন একটি সাবাব যে একটি সাবাব দুই সাবাবের কায়েম মাকাম, এমতো অবস্থায় সেই একটি সাবাব অথবা দুইটি সাবাব কার অন্তর্ভুক্ত? মিন আসবাবি তিসা, নয় সাবাবের অন্তর্ভুক্ত। অর্থাৎ নয়টি সাবাবের মধ্য থেকে যার মধ্যে দুইটি সাবাব অথবা এমন একটি সাবাব হবে না, ঠিক আছে, তাকেই বলা হয় মুনসরিফ। কাজাইদ, যেমন জাইদ। মিসালুহু হাজা মুবদাদ বানাই দেবো, মিসালুহু মোরাক্কাব ইজাফি মুবতাদা, আর কাজাইদিন যার মাজরুর জরফে মুস্তাকার তার খাবার, ঠিক আছে। ওয়ায়ুসাম্মাল ইসমাল মুতামাক্কিনা, আর এই যে ইসমে মুরাবের অপর নাম কি? ইসমাল মুতামাক্কিন। কেননা এই জায়গা সব ধরনের কি দেয়? জায়গা দিয়ে যায়। তামাক্কানা তামাক্কান মানে কি করা?
জায়গা গ্রহণ করা, জায়গা দেওয়া অথবা জায়গা গ্রহণ করা, দুইটাই আসছে, মুতাদ্দিও আসছে আবার লাজিমও চলে আসছে। তো ইসমে মুরাবে দুই তিন ধরনেরই কি হয়, এরাব হয়ে থাকে। ওয়া হুকমুহু মুবতাদা হয়ে গেল, তার হুকুম, কার হুকুম? ইসমে মুরাবের হুকুম। যেহেতু মুরা ইসমে মুরাব কাকে বললাম জেনে নিলাম, তাহলে ওই ধরনের ইসিমের হুকুমটা কি? আইয়াদখুলা, এখানে কি আনে মাসদারিয়া না আনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা পড়বো? মুখাফফাফা মিনাল মুসাক্কালা পড়ো, আন মাসদারিয়াও করো, কোনো সমস্যা নাই। ওই যে বললাম তাবিলের প্রয়োজন পড়বে, ঠিক আছে না? তাই ইয়াদখুলা মাসদারিয়া পড়ো, আইয়াদখুলাহুল হারাকাতুস সালাসু, এটা হলো কার ফাইল? আইয়াদখুলা, ঠিক না? এগুলো কি মুয়ান্নাস হাকিকি না গায়র হাকিকি? মুয়ান্নাস হাকিকি না গায়র হাকিকি? গায়র হাকিকি। আর এই গায়র হাকিকির জন্য ফেল মুজাক্কার আসতে পারে, মুয়ান্নাস আসতে পারে, ঠিক আছে না? তো এই হারাকাতুস সালাসু হলো ইয়াদখুলার ফাইল, আরও তো সাথের মাফুল, আর মা তানবিন এটা মাফুলে ফি। তো বলতেছেন মাফুলে ফি না, এটা হারাকাতুস সালাস থেকে এটা এটা আবার হাল বানিয়ে দেবো, যে মতো অবস্থায় তানবিন সহকারে। ওই যে তিনও এরা বাঁচবে না, যে জবর পেশ তিনও এরা বাঁচবে না, রফা নসব জার তিনও এরা বাঁচবে, কিন্তু সাথে তানবিন সহকারে। এমনটা না যে এক পেশ এক জবর আর এক জের, সাথে কি আসবে? তানবিন সহকারে। মা তানবিন এটা কি বানাই দেবো? আল হারাকাতুস সালাস মাউসুফ সিফাত মিলে জুলহাল, আর মা তানবিন জরফে মুস্তাকার করে কি করে দেবো? হাল, ঠিক আছে? জুলহাল আর হাল মিলে তখন ইয়াদখুলা ফেলের ফাইল, ঠিক আছে? সমঝ মে আয়া? তো আইয়াদখুলাহুল হারাকাতুস সালাস মা তানবিন, ইসমে মুরাবের হুকুম হলো যে তার মধ্যে তানবিন সহকারে তিনু হারাকাত হি প্রবেশ করা, ঠিক আছে? তাকুলু, তখন ইসমে মুরাবটা তুমি পড়বা এভাবে, যা আনি জাইদুন রাআইতু জাইদান মারারতু বি জাইদিন। তো এরা তিনু হারাকাত আসছে না আসে নাই? আর তানবিন সহকারে, ঠিক না? ওয়া গায়রু মুনসারিফিন, এটা আফকার পরে মুনসারিফের উপরে, ওখানে যেহেতু তিনু এরাব তাই এখানেও আমরা কি পড়তে পারি? গায়রু মুনসারিফ, গায়রা মুনসারিফিন আর গায়রি মুনসারিফিন। সমঝ মে আয়া? ওয়া হুয়া গায়রে মুনসারিফ হলো মা মাউসুলা, আর ফিহি এটা হলো খাবার মুকদ্দম, আর সাবাবানে এটা হয়ে যাবে মুবতাদায়ে মুআক্কার, পুরো জুমলা হয়ে মা মাউসুলের সেলা, মৌসুল সেলা মিলে হুয়া মুবতাদার খাবার। সমঝ মে আয়া? আও আতেফা, আর ওয়াহিদুন এটা কার পর আত সাবাবানে পূর্বের নেই। আর এই যে মিনহা এটা ওয়াহিদুন থেকে কি হবে? সিফাত ওয়াহিদুন। আচ্ছা দেখো ওখানে উলা মিনহুমা ছিল, মারে ফাঁকে বাদ জার মাজরুর ছিল, এই কারণে ওখানে বানিয়েছি কি জুলহাল আর হাল। আর এখানে ওয়াহিদুন নাকেরা আছে, এর পরে কি আছে? জার মাজরুর আছে, যে কারণে এখানে কি বানাচ্ছি? মাউসুফার সিফাত। আ ওয়াহিদুন এমন ওয়াহিদ মিনহা, ওই আসবাবে তিসার মধ্য থেকে। ইয়াকুমু এটা সিফাতে সানি, যে একটা ওয়াহিদ কি হবে? ইয়াকুমু মাকামাহুমা, দুই সাবাবের কায়েম মাকাম হবে। তাহলে মিনহা জরফে মুস্তাকার সিফাতে আউয়াল, আর ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু ফিল ফাইল আর মাকামাহুমা মাফুলে ফি, পুরো জুমলা হয়ে সিফাতে সানি। এবার মাউসুফ আর সিফাত মিলে সাবাবানের কি হয়ে যাবে? মাতুফ। মাতুফ আর মাতুফ আলাই মিলে তখন মুবতাদায়ে মুআক্কার। এবারত কি বুঝতে পারছি ভালোভাবে? হ্যাঁ, ওই পর্যন্ত বোঝা গেছে? এ পর্যন্ত? তাহলে গয়রে মুনসারিফ বলা হয় যার মধ্যে দুইটি সাবাব অথবা এমন একটি সাবাব হবে যেই একটি সাবাব দুই সাবাবের কায়েম মাকাম, এই ধরনের ইসিমকে বলা হয় কি? গায়র মুনসারিফ। এবার যেহেতু নয়টি সাবাবের আলোচনা চলছে তাই এখানে নয় সাবাবের আলোচনা নিয়ে চলে আসছে। ওয়াল আসবাবুত তিসআ, নয়টি সাবাব হলো হিয়া, সেগুলো হলো আল আদল ওয়াল ওয়াসফ ওয়াত তানিস ওয়াল মারিফাতু ওয়াল হুজমাতু ওয়াল জামউ ওয়াত তারকিবু ওয়াল আলিফ ওয়ান নুনু আয-যায়েদাতানি ওয়া ওয়াজনুল ফি'লি। ঠিক আছে, ওয়া ওয়াজনুল ফি'লি। আচ্ছা আলিফ, আচ্ছা এখানে দেখো আল আলিফ আর নুন মাতু মাতু আলাই মিলে মাসুব বলবো, আর জায়দাতানি কি বলবো? সিফাত। যে আলিফ এমন আলিফ এবং নুন জায়দাতানি সেগুলো কি অতিরিক্ত। ওয়া ওয়াজনুল ফিল এবং ওয়াজনুল ফিল। আচ্ছা এখানে একটা বিষয় হলো, এখানে বলা হচ্ছে হিয়াল আদলু, এই হিয়ার মারজা হলো আসাবে তিসা, সেগুলো হলো মানে আসবাবে তিসা হলো, তাহলে হিয়ার মারজা কি আসবাবে তিসা না? আসবাবে তিসা। এখানে কিন্তু খুব বুঝার জিনিস, মায়ের প্যাচ আছে যে হিয়ার মারজা হলো আসবাব তিসা, যে হিয়া আসবাব তিসা হলো আল আদলু মানে আদলই আসবাবে তিসা, আদল নিজেকে আসবাব তিসা না সবটি মিলে আসবাব তিসা? মাতুফ আর মাতুফ আলাই দেখো আলাদা আলাদা কিন্তু হুকুম বর্তাই। মাতুফ বলে না, মাতুফটা মাতুফ আলের হুকুমে থাকে না, তো আল আদলো মাতুফ আলাই না, আর ওয়াল ওয়াসফ এটা মাতুফ না। তো এখানে বলতেছে যে হিয়া সেটি হলো আল আদলু, মানে আদলে কি আসবাবে তিসা। বিষয়টা কেমন বুঝতে পারিনি নাকি সবটি মিলে? তাহলে এটা সুরাতটা কি হবে? তো বলতেছে এটা আগে রবাত হবে তারপরে হুকুম হবে। মানে এখানে দুইটা বিষয়, একটা হলো রবাত মানে কি দিয়ে দেওয়া, সংযোগ স্থাপন করে দেওয়া, এরপরে কি দেওয়া, হুকুম লাগানো। আর একটা হলো আগে হুকুম লাগানো পরে রবাত দেওয়া। বুঝতে পারিনি? বাংলা ভাষা একটা বুঝাই, সেটা হলো এই যে তাকসিম করি না, এটা দুই ধরনের হয়ে থাকে, তাকসিমুসাই ইলাল আজজা, তাকসিমুসাই ইলাল জুজ, তাকসিমুসাই ইলাল আজজা, তাকসিমুসাই ইলাল জুজ। আমি যদি এবার সহজ ভাষায় বুঝি, আমি চাকে যদি ভাগ করি, আচ্ছা কালেমাকে ভাগ করলাম না, কালেমাকে ভাগ করলাম, আল কালেমা তো সালাসু আকসাম তিন কিসিম, কালেমা ভাগ করলাম ইসিম ফেল হারফ। আচ্ছা এই ইসিম ও ফেলুন ও হারফুন এই তিনটা মিলে কালেমা নাকি আলাদা আলাদা কালেমা? নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির মানে ইসিম ফেল হারফ হইলে গা তিন কালেমা হবে নাকি? তাহলে আলাদা আলাদা, বুঝতে পারলাম না? তাহলে আমি যদি বলি যে ইসমুন কালেমাতুন, ঠিক আছে না নাই? হারফুন কালেমাতুন, ঠিক আছে না নাই? ফেলুন কালেমাতুন, ঠিক আছে না নাই? তাহলে আগে হুকুম দিতে হচ্ছে না না? আগে হুকুম দিতে পারছি না পারছি না? হ্যাঁ, পরে রবাত দিলাম, ওয়াও ওয়াও দিয়ে কি দিলাম, এবার রবাত দিলাম, মানে আগে হুকুম লাগাই দিলাম, এবার পরে কি দিলাম, রবাত দিলাম। এবার আর একটা যদি বলি চাকে এবার ভাগ করে, চা কয়টা জিনিসের সমন্বয়? চা চা তিনটি, কমসে কম তিনটা তো মৌলিক জিনিস লাগবে, পানি, তারপর লাগবে পাত্তি, তারপর লাগবে চিনি। আচ্ছা, চিনিকে চা বলা যাবে? যে চিনি চাউন, পাত্তি চাউন বলা যাবে নাকি আগে আমাকে রবার দিতে হবে? চিনি ওয়া চা ওয়া পাত্তি চা, বুঝতে কি পারলাম? তাহলে আগে রবার দিলাম, পরে কি লাগালাম? তো এখানে কোনটা? এখানে আগে রবাত, আগে সবটি, এরপরে হুকুম যে হবে, এগুলো হলো কি আসবাবে তিসা, নাকি আগে হুকুম আল আদলু আসবাবু তিসা, আদলটা আসবাবু তিসা, নাকি সবটি মিলে? তাহলে আগে রবাত দিতে হবে না? আগে রবাত, তারপরে কি হবে? হুকুম। জিনিস কি বুঝতে পারলাম? এবার ওদের মার পাঁচটা বুঝতে পারলাম? মাশাআল্লাহ, বুঝতে পারলে ভালো। এবার আসি ওয়া হুকমুহু, এবার কার হুকুম? গায়রে মুনসারিফ হুকুম। আল্লাহ ইয়াদখুলাহুল কাসরাতু ওয়াত তানবিন, কাসরাতু ওয়াত তানবিন এটা কার উপর? ইয়াদখুলার ফাইল, ঠিক না? যে হু মানে গায়রে মুনসারিফে, গায়রে মুনসারিফে কাসরা এবং তানবিন কি করে না? প্রবেশ করে না। কেন প্রবেশ করে না? শুধু এতটুকু জেনে রাখো, সে ফেলের সাথে কি রাখে? সাদৃশ্য রাখে। আর ফেলে কাসরা তানবিন হয় না, এই সুবাদে গায়রে মুনসারিফ কেউ কাসরা তানবিন হয় না। এবার বলছে ইয়াকুনু ফি মাউদিইল জাররি, ইয়াকুনু ফি মাউদিইল জাররি মাফতুহান আবাদা। এই আবাদাটা মাফতুহান কি কি বানিয়ে দেবো? মাফুলে ফি। মাফতুহানটা হবে এখনো ফেলে না কেসের কি খাবার, আর ফি এটা মুতালেকে মুকদ্দাম, ঠিক না? আর এখনের মধ্যে তার মধ্যে কি আছে? ইসিম। ওই হুয়ার মার গায়রে মুনসারিফ, যে গায়রে মুনসারিফটি হবে ফি মাউদিল জাররে, কোন স্থানে? জারের স্থানে মাফতুহাতান কি হবে? ফাতাহা। এখানে দেখো ফি মাউদিল জাররে বলেনি, ফি মাউদিল কাসরে, জার বলেছে, তার মানে গায়রে মুনসারিফ কি কি হয়? জার হয়, তবে জারের অবস্থায় যে কাসরা এটা হয় না, কি হয়? মাফতু হয়, ফাতহা হয়। কথা কি বুঝতে পারলাম কি? ঢুকলো? তাকুলু, তখন তুমি গায়রে মুনসারিফকে এভাবে পড়বা, যা আনি আহমাদো, রফার অবস্থায় দম না, হ্যাঁ, রাআইতু আহমাদা, আর মারার তুবি আহমাদা, ठीक है। तरकीब जैसा था वैसे ही रहेगा। समझ में आया? এই হলো আমাদের গায়রে মুনসারিফ। আচ্ছা, ওটা কি?
গেটের চাবিটা দেন তো, তারপর।